গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে করবো হলো দুধ চা। ব্রাশটা করে নিই, করে এদিকে চাটা বসিয়ে দিয়েছি। এখানে দুধ চা হয়ে গেছে, ছেঁকে নিই। অনেকদিন পর আজকে দুধ চা খাবো। মাঝে মাঝে দুধ চা খেতে খুব ভালো লাগে। চা নিয়ে চলে এসেছি, আর বিস্কুটের একটা প্যাকেট নিয়ে এসেছি, নতুন প্যাকেট। এটা ঢেলে নেবো আর দুধ চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চাটা খাবো। হেভি লাগে, দারুণ টেস্ট লাগে। এই বিস্কুটগুলো এত শক্ত, কিন্তু খেতে খুব ভালো, দারুণ দারুণ। আমার জন্য নিয়ে আসে এই বিস্কুটের প্যাকেটটা। আমি খেতে খুব ভালোবাসি, আর বাড়িতে কেউ খায় না, আমি একমাত্র খেতে ভালোবাসি। আটকে রাখি, আবার নেতিয়ে যাবে। একটু চা খেয়ে নিই, তারপরে অন্য কাজ আছে আজকে আরও। তারপরে চা খাওয়া হয়ে গেছে, এখন সবজি কাটতে বসে পড়বো। ছোটো ছোটো করে ঝিঙে, পটল, লাউ সব কিছু দিয়ে একটা সবজি করব। গাজর একদম গুজি গুজি করে কাটবো, কেটে সবজি করব। এখানে শাক বাছবো। এটা হলো পুনর্নবা শাক। এই শাকগুলো না খেতে খুব ভালো লাগে, এত ভালো শাক। মানে এগুলো আমরা আগে ছোটোবেলায় না মাঠে ঘাটেতে কুড়িয়ে নিয়ে আসতাম, এখন বাজারে কিনতে হয়। দেখো কত সুন্দর শাকটা, আর খেতেও খুব ভালো হয়েছিল। সমস্ত শক্ত ডাঁটাগুলো বেছে রেখে দেবো, কচি পাতাগুলো নিয়ে নেবো, ডাঁটাগুলো সব ফেলে দেবো। দিয়ে রসুন ফোড়ন দিয়ে করবো। মাছের তেল দিয়েও ভাল লাগে, কিন্তু মাছের তেল দিয়ে করবো না, শুধু রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে করব। এখন বেছে নিই শাকটা।
শাক বাছা হয়ে গেছে, স্নান করে চলে যাচ্ছি ওপরে ছাদে। জামা কাপড়গুলো মেলে দেবো, সব কাচছি আজকে, নাইটিগুলো সব কেচে নিয়েছি, হাতেই কেচেছি। এই দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, জামা কাপড়গুলো নিয়ে ছাদে মেলে দেবো। ছাদটা প্রচুর নোংরা হয়েছে, ঝাড় দিতে হবে। এই দেখো লঙ্কা গাছগুলো না একসঙ্গে হয়ে গেছিলো, সব চারটে পাঁচটা করে লঙ্কা গাছ সব টবে টবে লাগিয়ে দিয়েছে, কখন এসে লাগিয়েছে জানিও না। জামা কাপড়গুলো এখন মেলে দেবো। জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন কাপড়ের মধ্যে সব ক্লিপগুলো লাগিয়ে দেবো, নাহলে হাওয়া না উড়ে চলে যাবে। মেলা হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে বসিয়ে দিয়েছি ডাল, আর ওটার মধ্যে মাংস হচ্ছে। আজকের মেনুটা এইটুকুই, আর ভাত তো করেইছি, আমের ডাল করেছি, চাটনিও করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো রান্নাঘর পরিষ্কার করে সব ঢাকাঢুকি দিয়ে আবার রেখে দিয়েছি। গ্যাস একটু পুছে নিই, রান্না হয়ে গেলে গ্যাসটা অবশ্যই পুছে রাখতে হয়, নাহলে দেখতে বাজে লাগে। আর সারাক্ষণ রান্না করা হয় না, অগ্নি দেবতাকে সন্তুষ্ট রাখতে হয়। আবার বিকালবেলা একবার পুছে নেবো, আবার তারপরে দিন সকালবেলা গ্যাসটা পুছবো। লেগেছে, ভালো করে ঘষতে হবে কসবাইট দিয়ে, না হলে হবে না। পুরো রান্নাঘরটা একটু সাবান দিয়ে ভালো করে পুছে নিই। ন্যাকড়াটা ভালো করে সার্ফ দিয়ে পরে ধোবো। পুরো রান্নাঘরটা একবার দেখে না কেমন লাগছে।
শুভ দুপুর। আজকে রান্না করেছি কি কি দেখো, এখানে রয়েছে গরম গরম ভাত, এটার মধ্যে রয়েছে শাক ভাজা, এখানে রয়েছে আম দিয়ে টকের ডাল, এখানে রয়েছে
ও রান্না বান্নাটা তখন দেখানো হয়নি। দেখো ভাত করেছি, শাক ভাজা করেছি, আর টকের ডাল করেছি, আর এখানে করেছি মাংস।
মাংস।
আর এটার মধ্যে রয়েছে আমের চাটনি।
আর অল্প করে চাটনি করেছি। চাটনিটা এত ভালো হয়েছে, দারুণ।
এখন তো গরমকাল পড়ে গেছে, তাই রোজেরই চাটনি খেতে ইচ্ছা করবে, রোজ চাটনি করি।
আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই।
তোমরা কারা কারা রোজের চাটনি খাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
আবার আসবো আগামীকাল। আর সন্ধেবেলা একটু তরমুজ কাটলো, সবাই মিলে খেলাম। তরমুজটা মিষ্টি ছিল, তো তরমুজের মধ্যে একটু বিট নুন আর চিনি দিয়ে নিলে না খেতে ভালো লাগে। তরমুজটা ফ্রিজে রাখা হয়নি তো, বাইরে ছিল, অতটা খেতে ভালো লাগলো না, তাও ভালোই লাগছে মিষ্টিটা।